নয়না চুপচাপ বসে আছে বুঝতে পারছে না তার কি করা উচিত এভাবে তো থাকাও যাবে না নিজের ঘরে দৌড়ে এলেন নয়নাকে বললেন আমার সাথে চলো তোমাকে পালাতে হবে নয়না অবাক হয়ে বলল কিন্তু কেন এখন কোনো যদি কিন্তু সময় নেই আগে চলো নিরাপদে স্থানে পৌঁছে তারপর বলবো পাহাড়ের দুর্গম উঁচু নিচু পথ পেরিয়ে রাতের অন্ধকারে জঙ্গলের ভেতর গাছের ওপরে একটি বাঁশের ঘর এসে পৌঁছালো দুজনে রাত তখন আনুমানিক কটা বাজে বোঝা মুশকিল জঙ্গল থেকে ভেসে আসছে পশু পাখির ও হিংস্র প্রাণীর আওয়াজ ভয়ে কেঁপে উঠছে নয় না গা ছমছমে পরিবেশ জীবন তাকে কোথায় এনে দাঁড় করিয়েছে বাবার রাজকন্যা ছিল সে জন্মের পর থেকে প্রিন্সেসের মতো বড় হয়েছে অথচ ভাগ্য আজ তাকে কোথায় নিয়ে এসেছে জীবন বড়ই বৈচিত্র্যময় কখন কী ঘটে তা বোঝা মুশকিল মানুষের জীবন যেন নাটকের চেয়েও নাটকীয় নয়না প্রথমবারের মতো ভয় পাচ্ছে এই জঙ্গলে চিৎকার করে মরে গেলেও কেউ থলা সাহায্য করতে এগিয়ে আসবে না আতঙ্কিত চেহারায় জিজ্ঞাসুর দৃষ্টিতে তাকিয়ে আছে থলা থলামুয়ানার দিকে থলা মোয়ানা বললেন আমাদের সম্প্রদায়ে বিয়ে ছাড়া ছেলেমেয়ে একে অপরকে স্পর্শ করতে পারে না লুসাই সম্প্রদায়ে এই ঘোরতর অপরাধ তোমাদের দুজনের ওপর কয়েকদিন ধরে সম্প্রদায়ের কিছু মানুষ নজর রাখছিল কাল সন্ধ্যার আগে তোমরা কি করেছিলে মাছায় বসে নয়না বললো কথা বলছিলাম কথা বলার এক পর্যায়ে ডাক্তার ঈশান আমার হাত ধরে ফেলেছিলেন ব্যাস থলা বললেন আমি তোমাকে এখানে আর নিরাপত্তা দিতে পারবো না ওরা তোমাকে পেলে কি শাস্তি দেবে জানা নেই ওদের শাস্তি কঠোর তুমি ডাক্তার সাহেবের সাথে চলে যাও শহরে আমি তোমার বাবার মতো আমি বলছি ডাক্তার সাহেবকে বিশ্বাস করতে পারো তিনি কখনো তোমার ক্ষতি করবেন না ক্ষতি হতেও দেবে না জানি না কি হয়েছে তোমার সাথে কেনই বা তোমার এইটুকু জীবনে এত বিপদ ঈশ্বরের কাছে প্রার্থনা করি তিনি তোমার জীবনের সহজ করুক নয়না বলল আমি কি আত্মহত্যা করতে পারি না কিছু কিছু সময় বেঁচে থাকা কঠিন মরে যাওয়ার চেয়ে থলাময়না বললেন তুমি ভুলের মধ্যে বাস করছো জীবন হচ্ছে ঈশ্বরের সবচেয়ে বড় বড়দান এ পৃথিবীতে সবচেয়ে সুন্দর সৃষ্টি মানুষ ধরো তুমি মরে গেলে তাতে কার কি এসে যায় তোমার মা ছাড়া কেউ তোমার কথা মনে রাখবে না সময়ের চক্রে যতদিন বেঁচে আছে সেটাই সবচেয়ে সুন্দর ও উপভোগ্য এই যে এই রাতে এই পাহাড়ের চূড়ায় জঙ্গলের মধ্যে বাঁশের ঝুপড়িতে বসে আছো এটাও ঈশ্বরের নিয়ামত তিনি যখন তোমাকে বাঁচার সুযোগ দিচ্ছেন তুমি কে সেই জীবন শেষ করে দেওয়ার বরং যারা তোমার সাথে অন্যায় করেছে যারা তোমাকে মেরে ফেলতে চেয়েছে বেঁচে থেকে তাদের দেখিয়ে দাও ঈশ্বরের মার্জি তো মর্জির উপর আর কারো মর্জি চলে না নয়না বলল আমি বাসায় গিয়ে কিভাবে সবার মুখোমুখি হব কিভাবে সবাইকে বলবো যাকে পাগলের মতো ভালোবাসেছিলাম অন্ধের মতো বিশ্বাস করেছিলাম সেই মানুষটা আমাকে সত্যি সত্যি পাগল আর অন্ধ প্রমাণ করেছে থলা মোয়ানা বললেন সত্য যতই কঠিন হোক সত্যর মুখোমুখি দাঁড়াতে হবে সত্য থাকে পালানো যায় না যারা পালায় তারাই জীবনকে অন্ধকারে নিবজ্জিত করে ফেলে নয়না থলা মোয়ানার হাত ধরে বলল বাবা থলা মোয়ানার চোখের কোণে জল জমে উঠল নয়নার মুখ থেকে বাবা ডাক শুনে নয়না আবার ডাকলো বাবা বাবা বললেন তুমি আমাকে আর করে দিও না না মেয়ে জীবনে ঋণ কোনো বাবাই পরিশোধ করতে পারে থলা এ শুধু এই বাবা ডাকের ঋণেই পৃথিবীর সমস্ত বাবারা তাদের সন্তানের খুশির জন্য নিজের জীবন বিলীন করে দেয় নিজের সব শখ সব কষ্ট বিসর্জন দিয়ে দেয় সন্তানের সুখের জন্য তাকে বল দিন শেষে এই বাবা ডাক শোনার জন্য নয়না বলল আমি সারা জীবন আপনার কথা মনে রাখব বাবা আমার আজ থেকে দুটো বাবা একজন যিনি আমাকে জন্ম দিয়েছেন আর একজন যিনি আমাকে জীবনের বাস্তবতার পাঠ শিখিয়েছেন থলা না বললেন আমরা শেষ রাতের দিকে বের হব ওই পুটলির ভেতর শুকনো চিড়ে আর গুড় আছে খেয়ে নাও কাঠের পাত্রে বাড়ি আছে তার পাশেই বাঁশের একটা মগ নয়না এই মুহূর্তে মনে হচ্ছে আসলেই এটা তার জীবনের একটা অ্যাডভেঞ্চার জানালার ঝাঁপ তুলে বাইরে দৃষ্টি দিল রাতের অন্ধকার যত গাঢ় হয় বাইরের প্রকৃতি ততটাই স্পষ্ট দেখা যায় রাতের অন্ধকারেও এক ধরনের আলো থাকে তার উপর বিশাল একটা চাঁদ ঠিক তার মাথার উপরে মনে হচ্ছে হাত বাড়িয়ে জ্যোৎস্না শুয়ে দেওয়া যাবে কি অদ্ভুত ভালো লাগছে তার মনে হচ্ছে নতুন করে বেঁচে থাকার সম্ভাবনা উকি দিচ্ছে জ্যোৎস্নার মতো জাহিন আর জিয়ানকে রাখা হলো এক ছেলে দুজনে চুপচাপ বসে আছে জাহিন জিয়ানের সামনে এসে বলল কি দরকার ছিল আমার বিপক্ষে যাওয়ার আমার প্রতি তোমার বিশ্বাস ভাইয়া জিয়ান বলল। বিশ্বাস বিশ্বাস প্রতি। এই কথা শুনে লজ্জায় এতক্ষণে আত্মহত্যা করছে কথায় কোথায় রেখেছিস নয়নাকে একটা মেয়ের জন্য নিজের ভাইয়ের বিপক্ষে চলে গেলি আমাকে একবার বলতে তো পারতি জাহিন বলল আর তুমি প্রেম করলে আরেকজনের সাথে বিয়ে করলে ভাইয়ের প্রেমিকাকে জিয়ান বললো তুই ভুল ভাবছিস উনয়না তোকে কখনো ভালোবাসিনি ইনফ্যাক্ট ও তোকে সহ্য করতে পারতো না আমাকে অনেকবার বলেছে তোর ব্যবহার ওর পছন্দ নয় জাহিন বলল ও রিয়েলি তোমাকে তোমার আমাকে তোমার বলদ মনে হয় জিয়ান বলল তুই স্বার্থপর স্বার্থপর মানুষ বলদ হয় না ধ্বংসকারী হয় তারা নিজের স্বার্থের জন্য সব ধ্বংস করে দেয় জাহিন বলল তুমি আর অন্তর কাজটা ভালো করনি আমি জাহিন চৌধুরী আমাকে থামানোর ক্ষমতা কারো নেই তোমার ধারণাও নেই আমার ক্ষমতা সম্পর্কে জিয়ান বলল তোর অপকর্মের শাস্তি তুই নিশ্চিত পাবি ভাবতেও ঘৃণা লাগছে তুই আমার ভাই জাহিন বলল তো মরে যা কেন বেঁচে থাকার জন্য আমার পরিচয় টানছিস আমার পরিচয় আমার নামকে ঘৃণা করিস না জিয়ান বলল আমাকে বাঁচতে হবে তোর পাপকে ধ্বংস করতে বাঁচতে হবে আমার অর্ধাঙ্গিনীর জন্য বাঁচতে হবে তোর মতো কেন জাহিন বলল কার জন্য তোকে সত্যিটা বলেনি কারি দিতে লাগলো জাহিন জিয়ান বলল কোন সত্যির কথা বলছিস তুই আমি তোর কোন ফাঁদে পা দেবো না বিশ্বাস করি না তো তোর মতো পশুকে জাহিন বলল মিস্টার পাইলট জিয়ান রেজা চৌধুরী কান খুলেশন আপনার প্রিয়তমা অর্ধাঙ্গিকে আমি নিজের হাতে হত্যা করেছি এই হাত দিয়ে সাজেকের পাহাড় থেকে ধাক্কা দিয়ে ফেলে দিয়েছি আরও ছয় মাস আগে আপনার অর্ধাঙ্গিনীর মৃত্যুর সাত মাস চলছে ওফস পাঁচ মাস পর তার মৃত্যুবার্ষিকী পালন করার জন্য আপনি বেঁচে থাকবেন তো জিয়ানের চোয়া শক্ত হয়ে গেল চোখ মুখ লাল হয়ে গেছে উঠে দাঁড়িয়ে সজরে লাথি মারল জাহিনের কোমরের নিচে আজমকা আক্রমণে জাহিন ছিটকে দেয়ালে ধাক্কা খেয়ে ফ্লোরে পড়ে গেল মাথা কেটে ফিনকি দিয়ে গল গল করে বের হতে লাগলো টকটকে লাল রক্ত জাহিন মাথায় হাত দিয়ে রক্ত স্পর্শ করে বলল আমি মারলে এখানেই ডেথ হবে তোমার কিন্তু আমি তো এত সহজে তোমাকে মরতে দেব না কষ্ট পেয়ে পেয়ে তিলে তিলে ধুকে ধুকে মরবি জেলে বসে জিয়ান উঠে এসে জাহিনের গলা চেপে ধরল তোমাকে আমি মেরেই ফেলবো তোমার নয়নার কিছু হলে তোকে আমি ছাড়বো না ভুলে যাব তুই আমার ভাই তোর সাথে কোনো সম্পর্ক ছিল ততক্ষণে পুলিশ এসে দুজনকে নিল জন্য ছাড়িয়ে চিৎকারের জেলখানায় স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে গেল জিয়ানকে আলাদা ছেলে বন্দি করে রাখা হলো আপনার কি লজ্জা নেই না নেই বউয়ের কাছে কিসের লজ্জা কেসের কি হলো এই দেশে কি সুষ্ঠু বিচার কখনো সম্ভব না একজন নিরপরাধ মানুষ শাস্তি পাবে অনিকেত বলল জিয়ানের ফাঁসির আদেশ এসেছে তবে শেষ মুহূর্তে জাহিনের বন্ধু পাল্টে দিয়েছে অন্তর্ খুলে বললো সায়নাকে সব শুনে সায়না স্তব্ধ কিছুক্ষণ চুপ করে থেকে বলল আমার মনে হয় জাহিন ভাইয়া জিয়ান ভাইয়াকে বাঁচানোর জন্য এরকম একটা প্ল্যান করেছে অনিকেত বলল বুঝতে পারছি না কি হচ্ছে তবে যাই হোক আমি চাই জিয়ান আবার ফিরে আসুক আমাদের মাঝে নয়ন আমি এটার সাথে কি হলো কোথায় গায়েব হয়ে গেল মেয়েটা যেখানে থাকুক ভালো থাকুক সায়না বলল বড্ড দরদ উঠলে পড়ছে বন্ধুর বউয়ের জন্য এত দরদি আপনি আগে তো জানা ছিল না অনিকেত বলল কি উল্টোপাল্টা বলছো মেয়েটা আমার বোনের মতো তুমি ছাড়া পৃথিবীতে সব মেয়ে আমার বোন সায়না বলল এসব কথা ছাড়ুন আসল কথা বলুন অনিকেত বলল আসল কথাটা বড্ড তেতো তুমি কি তা সত্য করতে পারবে সায়না বলল যতই তেতো হোক আমি জানতে চাই